তুরস্ক বাংলাদেশে একটি সমরাস্ত্র কারখানা স্থাপন করতে যাচ্ছে, যা দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এই প্রকল্পটি বাংলাদেশ ও তুরস্কের মধ্যে ক্রমবর্ধমান প্রতিরক্ষা সম্পর্ক এবং কৌশলগত অংশীদারিত্বের একটি প্রতিফলন। এতে সামরিক সরঞ্জাম উৎপাদনের পাশাপাশি স্থানীয় জনশক্তির দক্ষতা বৃদ্ধির সুযোগ তৈরি হবে এবং এটি বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করেছে। বাংলাদেশে এই কারখানাটি স্থাপনের মাধ্যমে দেশের প্রতিরক্ষা খাত আরও শক্তিশালী হবে এবং দেশীয় উৎপাদন সক্ষমতা বাড়বে। বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা চুক্তির অধীনে এই প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। বাংলাদেশে একটি সমরাস্ত্র কারখানা স্থাপনের মাধ্যমে দেশীয় প্রতিরক্ষা শিল্পের ভিত্তি আরও শক্তিশালী হবে। দেশীয়ভাবে অস্ত্র ও সামরিক সরঞ্জাম তৈরি করার ফলে বাংলাদেশের বিদেশি সরবরাহকারী ওপর নির্ভরতা কমবে এবং স্বনির্ভর বৃদ্ধি পাবে। কারখানাটি স্থাপনের ফলে স্থানীয় পর্যায়ে বিপুল সংখ্যক লোকের কর্মসংস্থান হবে, প্রকৌশলী, কারিগর এবং প্রযুক্তিবিদদের কাজের সুযোগ সৃষ্টি হবে। ভবিষ্যৎ উৎপাদিত সামরিক সরঞ্জাম আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা যেতে পারে। তুরস্ক প্রতিরক্ষা খাতে অত্যাধুনিক প্রযুক্তি এবং উৎপাদন পদ্ধতি ব্যবহার করেছে। এই কারখানার মাধ্যমে বাংলাদেশ প্রতিরক্ষা খাতে এই প্রযুক্তি স্থানান্তর সম্ভব হবে। কারখানাটি পরিচালনার জন্য বাংলাদেশি জনশক্তিকে প্রশিক্ষণ দেওয়া হবে, যা দেশের প্রযুক্তিগত দক্ষতা বাড়বে। এই কারখানাটি তুরস্কের সঙ্গে বাংলাদেশের কৌশলগত সম্পর্ক আরো দৃঢ় হবে। এটি ভবিষ্যতে আরো উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি ও জ্ঞান আদান প্রদানের পথ সুগম করবে। এই প্রকল্পটি বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে আসতে পারে। স্থানীয়ভাবে সামরিক সরঞ্জাম উৎপাদনের ফলে আন্তর্জাতিক ক্রয় প্রক্রিয়া দীর্ঘ সময় এবং পরিবহন খরচ বাঁচবে। জরুরি প্রয়োজনে সরঞ্জাম দ্রুত সরবরাহ করা সম্ভব হবে, যা প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা বৃদ্ধি করবে। পদ্ধতি ব্যবহার করেছে। এই কারখানার মাধ্যমে বাংলাদেশ প্রতিরক্ষা খাতে এই প্রযুক্তি স্থানান্তর সম্ভব হবে। কারখানাটি পরিচালনার জন্য বাংলাদেশি জনশক্তিকে প্রশিক্ষণ দেওয়া হবে, যা দেশের প্রযুক্তিগত দক্ষতা বাড়বে, সুগম করবে। এই প্রকল্পটি বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে আসতে পারে। স্থানীয়ভাবে সামরিক সরঞ্জাম উৎপাদনের ফলে আন্তর্জাতিক ক্রয় প্রক্রিয়া দীর্ঘ সময় এবং পরিবহন খরচ বাঁচবে। জরুরি প্রয়োজনে সরঞ্জাম দ্রুত সরবরাহ করা সম্ভব হবে, যা প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা বৃদ্ধি করবে। দেশীয় উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাওয়ার কারণে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা আরো স্বাধীন এবং শক্তিশালী হবে। বিদেশি সরবরাহকারী বা আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে সামরিক সরঞ্জামের ঘাটতি ঝুঁকি কমে আসবে। এই কারখানার মাধ্যমে বাংলাদেশ আঞ্চলিক প্রতিরক্ষা শক্তি হিসাবে নিজেকে আরো দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করতে পারবে। এটি ভারতের মতো দেশের সঙ্গে প্রতিযোগিতার ক্ষেত্রে বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করবে।
কারখানার সঙ্গে সংশ্লিষ্ট প্রকল্পগুলোতে দেশীয় বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠান জড়িত হতে পারে। এটি প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে গবেষণার নতুন সুযোগ সৃষ্টি করবে। কারখানাটি একটি প্রশিক্ষণ কেন্দ্র হিসেবেও কাজ করতে পারে, যেখানে নতুন প্রজন্মের প্রকৌশলী ও প্রযুক্তিবিদরা অভিজ্ঞতা অর্জন করবে। তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি পাওয়ার মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের কৌশলগত গুরুত্ব বাড়বে। এই প্রকল্প দুই দেশের মধ্যে একটি স্থায়ী বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করবে, যা ভবিষ্যতে অন্যান্য খাতেও সহযোগিতার দ্বার উন্মুক্ত করবে। তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা শিল্পে এই সহযোগিতা বাংলাদেশের সামরিক, অর্থনৈতিক এবং কৌশলগত উন্নয়নের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। এটি শুধু বর্তমান প্রজন্মের জন্যই নয়, ভবিষ্যতে বাংলাদেশের জন্য একটি অনন্য সম্ভাবনার দ্বার উন্মোচন করবে।